তিস্তা আবারও হঠাৎ হড়পা বান, ক্ষতিগ্রস্ত কয়েক হাজার বিঘা ধান চাষের জমি এবং বাঁধ ভাঙার আশঙ্কা। রবিবার আনুমানিক সকাল 8 ঘটিকা হইতে হঠাৎ করে আবারও তিস্তা নদীতে হড়পা বান। স্থানীয়রা জানাচ্ছেন, যেভাবে তিস্তা নদীর জলস্তর বেড়ে চলছে তাতেই যে কোনো মুহূর্তে বাঁধ ভাঙার আশঙ্কা অনেকটাই। মূলত ক্ষতির মুখে ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পাঞ্জাব ন্যাশনাল বাঁধের সিদাবাড়ি এবং চেংমারি গ্রাম পঞ্চায়েতের কয়েকশো বিঘা জমি এবং কয়েকশো ধান চাষি। ওই এলাকার চাষিরা জানায়, আমরা ধার মহাজন করে ধান চাষ করেছি, তবে যেভাবে ধানের ক্ষতি হয়েছে তাতে আমরা কিভাবে সেই ধার শোধ করব এই চিন্তায় আমাদের এখন দিন কাটছে। যদি সরকারিভাবে কোনো আর্থিক সহায়তা করে তবে আমরা সকল চাষিরাই উপকৃত হব। ইতিমধ্যে 1 নম্বর ইস্পাতে বাঁধ ভাঙার আশঙ্কায় আতঙ্কে রয়েছে গ্রামবাসী এবং ওই এলাকায় পরিদর্শনে আসেন রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় ওরাও সহ চেংমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুল সামাদ। তারা জানাচ্ছে, আমরা পুরো এলাকা পরিদর্শন করলাম এবং ইরিগেশন ডিপার্টমেন্টের উচ্চপদস্থ আধিকারিকদের বিষয়টি জানানো হয়েছে। তারা জানান, আমরা ইতিমধ্যে ক্রান্তি ব্লক বিডিও রিমিল সরেনকেও বিষয়টি জানিয়েছি। এলাকাবাসী জানাচ্ছেন, প্রায় 20 বছর আগে একটি হড়পা বান এসেছিল, তবে এবারে যে হড়পা বান তা কিন্তু রাতের ঘুম কেড়ে নিয়েছে তিস্তা লাগোয়া এলাকাবাসীর।
বলবেন?
আর কি বলবো, দেখতেই পাচ্ছেন হঠাৎ করে নদীতে জল বাড়ায় চাষের জমিতে জল ঢুকে গেছে, যার ফলে মানুষের ব্যাপক ক্ষতি হচ্ছে। আর
এর আগে কি এরকম বন্যা পরিস্থিতি হয়েছিল?
এইরকম ভয়াবহ পরিস্থিতি হয় নাই, জল ঢুকছিল কিন্তু এইরকম না, একটা নালার মতো হয়ে জলটা বের হয়ে গেছিলো। কিন্তু এবার জলটা পুরোপুরি মানে পুরো জলটাই, তিস্তার পুরো জলটাই এদিকে টান দিয়ে দিছে, যার ফলে ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে চাষাবাদের ক্ষেত্রে। আর যারা যারা ধান লাগাইছে তাদের ধান তো একদম ডুবে গেছে। এখনও 25% মাত্র ধান।
এই সকাল সকাল আপনি পরিদর্শনে আসলেন, একটু বলুন।
আমরা বিগত বেশ গত মাসের 12 তারিখ থেকে এই বন্যায় চ্যাংমারি অঞ্চল এবং রাজাডাঙ্গার কিছু এলাকা, চাপাডাঙ্গা, এই সমস্ত এলাকাগুলো জল তো ছিলই, তার মাঝে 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 হচ্ছেই। গতকালও মোটামুটি আজকেও সকাল থেকে প্রায় 3800-3716 কিউয়ার্স জল ছাড়াতে মোটামুটি বাঁধের অবস্থা আমাদের এই যে ডুবিকোনা যেটা বলতেছি, সিদাবাড়ি ডুবিকোনা, এখানে বাঁধের যে নিচের যে স্তরটা খুব নরম এবং আশেপাশের মাটিগুলো জল তোলা।
কি মনে হয় বাঁধ ভাঙার কি আশঙ্কা রয়েছে?
হ্যাঁ, ওরকম আমরা মানে বুঝতেছি যে পরিস্থিতি খুব খারাপ, তার জন্য খুব ইরিগেশন।
আজকে কোথায় আসছেন আপনি পরিদর্শনে?
পরিদর্শনে আমি আমাদের এই যে সিদাবাড়ি মৌজা,
আচ্ছা,
কারণ 4 দিন ধরে একইভাবে জল, কারণ এখানে 4000 কৃষক চাষ করতো। সিদাবাড়ি মৌজাটা আমাদের খুব হাতের চালুর মতন চেনা জানা জায়গা, মানে এই নদীর জন্য অ্যাকচুয়ালি এইখানে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লোক এই বাড়িঘর ছেড়ে ডাঙ্গায় চলে গেছে।
আচ্ছা, এখন অবধি প্রশাসনিক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে?
প্রশাসনিক ব্যবস্থার মধ্যেই এখন ইঞ্জিনিয়াররা আসছে দেখতে।